গিনি সমস্ত প্রমাণ পুড়িয়ে ফেলার আগেই স্বস্তিক আগে থেকেই আসল প্রমাণগুলো সরিয়ে রেখেছিল। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কোর্টে তো ঝর্ণা বলে দিয়েছে সে নাকি বিবাহিত নয়, আর সেজন্য অগ্নিজিৎ মুখার্জিকে প্রমাণ করতে হবে যে ঝর্ণা চৌধুরী বিয়ে হয়েছিল সঞ্জয় চৌধুরীর সাথে। তাই তো অগ্নিজিৎ মুখার্জি আদালতের সময় নিয়ে চলে আসে বাড়িতে, কিন্তু বাড়িতে এসে দেখে যে সমস্ত প্রমাণ পুড়িয়ে ফেলা হয়েছে। কারণ আগে থেকেই কিন্তু ধীমান সেন ফোন করে দিয়েছিল গিনিকে যে অগ্নিজিৎ মুখার্জি স্টোরুমে যে সমস্ত ঝর্ণার আর সঞ্জয়ের বিয়ের প্রমাণ রয়েছে সে সমস্ত প্রমাণ পুড়িয়ে ফেলতে হবে। যখন গিনি আর ধীমান সেন ফোনে কথা বলছিল সেই সমস্ত প্রমাণ পোড়ানোর জন্য, তখনই আড়াল থেকে সমস্ত সত্যগুলো কথাগুলো শুনে ফেলে স্বস্তিক। আর স্বস্তিক বলে, ও এই ব্যাপার, তাহলে আমি তার আগে সমস্ত প্রমাণগুলো সরিয়ে ফেলবো। তারপরে স্বস্তিক নিয়ে সমস্ত কিছু কিছু প্রমাণ সেখান থেকে সরিয়ে ফেলে, আর কিছু প্রমাণ রয়ে যায়, আর সেই সমস্ত প্রমাণগুলোই গিনি পুড়িয়ে ফেলে। তারপরে তখন গীতা এসে দেখে যে সমস্ত প্রমাণ পোড়ানো, তখন গিনিকে অনেক কথা শোনায়, কিন্তু গিনি তার কোনো হেলদেলি করে না। গিনি বরং বলে, যা করেছি বেশ করেছি, আমি এবার আমার শ্বশুরমশাই মানে অগ্নিজিৎ মুখার্জি এবার জেলে যাবেই। তারপরে তো স্বস্তিককেও হুমকি দেয় কোর্টে এবারে দেখা হওয়ার জন্য। গিনি যে ধীমান সেনের কাছে মোটা অঙ্কের টাকা নিয়েছে, কিন্তু গীতা অগ্নিজিৎ মুখার্জিকে কথা দেয় আর বই ছুঁয়ে কথা দেয় যে যে করে হোক সে এই কেসে জিতবেই। তারপরেই তো গীতা চলে যায় ঢালির কাছে, আর ঢালিকে আচ্ছা মতো জব্দ করে সমস্ত প্রমাণ ফোনে রেকর্ড করে নেয়। তারপরেই তো চলে আসে গীতা বাড়িতে, কিন্তু গীতা বাড়িতে এসে একটা কথাই বলতে থাকে যে না, যে সমস্ত প্রমাণগুলো দিদি পুড়িয়ে ফেলেছে তাহলে সেই সমস্ত প্রমাণগুলো এবার আমি কি করব। অন্যদিকে তো অগ্নিজিৎ মুখার্জি এফআইআর করে দিয়েছে থানাতে গিনির বিরুদ্ধে। আর বড় গিনি যখন বাড়ি থেকে বেরোতে যায় তখনই কিন্তু বড় বউ ফোন করে জানিয়ে দেয় আপনার বাড়ি থেকে বের বেরোনো হবে না, কারণ আপনার নামে এফআইআর হয়েছে। তারপরেই তো যখন গীতা ভীষণভাবে চিন্তায় পড়ে যায় আর বলে এই সমস্ত প্রমাণ পুড়িয়ে ফেলেছে, তাহলে এবার আমি ঝর্ণার আর সঞ্জয়ের বিয়ের প্রমাণ কি করে করবো, তাদের বিয়ে হয়েছিল। তখন সেখানে স্বস্তিক আসে, আর স্বস্তিক এসে বলে তুমি কোনো চিন্তা করো না আমার ডার্লিং, তার আগেই আমি সমস্ত ব্যবস্থা করে রেখেছি। তখন গীতা স্বস্তিককে বলে, তার মানে স্বস্তিকবাবু আপনি কি বলতে চাইছেন? স্বস্তিক বলে ওই ধীমান সেন আর যখন গিনি বৌদি ফোনে আলোচনা করছিল যে সমস্ত প্রমাণগুলো পুড়িয়ে দিতে হবে, আর তোমরা তখন কোর্টে ছিলে, তখন সেই প্রমাণগুলো ওদের কথাবার্তাগুলো আমি শুনে ফেলেছি এবং তার আগেই কিন্তু সেই প্রমাণগুলো আমি সরিয়ে রেখেছি, আর সেই প্রমাণগুলো আমার কাছে, এই নাও তোমার প্রমাণ। আর যখনই স্বস্তিকের হাতে ঝর্ণা চৌধুরী আর সঞ্জয়ের বিয়ের সমস্ত প্রমাণ পড়ে দেখে, তখন তো গীতা ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে আমাকে এবার জিততে জিততে কেউ আটকাতে পারবে না, বাবার এবার আমি বাবাকে আমি এবার নির্দোষ প্রমাণ করবই। এবারে ধীমান সেন, কিরণকান্তি আর সাথে দিদি আর ওই ঝর্ণা সেন সবাই উচিত শিক্ষা পাবে। তাহলে বন্ধুরা স্বস্তিকের জন্য এবারে গীতা কেস দিতে চলেছে আর ধীমান সেনদের শাস্তি হবে। তোমার বন্ধুরা স্বস্তিকের এই কাজের জন্য একটা লাইক করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।